আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন এসকায়েফ ফার্মাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনার কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এবং কোথায় আপনার পরীক্ষা হবে এবং কিভাবে পরীক্ষা হবে এবং ভাইবা প্রস্তুতি কেমন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সরকারি এবং বেসরকারি সকল চাকরির খবর এবং হান্ড্রেড পার্সেন্ট সঠিক নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখুন। এই দেখেন, join with us medical service officer job responsibility, আপনার attractive salary, warranty, incentive, festival bonus, profit bonus, provided fund and gratuity. আপনার একজন স্কিল, ভালো মানের একজন স্কিল যদি ভালো মানের স্কিল যদি অর্জন করতে পারেন তাহলে আপনি ভালো বেতন তুলতে পারবেন। এখানে সব সব কিছুতে সক্ষম হলে আপনি সব কিছু সম্মান এবং স্যালারি দুটাই পাবেন। এলিজিবিলিটি মানে আপনি কি হলে এখানে আবেদনটি করতে পারবেন। মাস্টার্স বা B pharma graduate, science up to S S C, age not exceeds বত্রিশ ইয়ার্স, বত্রিশের উপরে হলে হবে না। আপনার এসএসসি পর্যন্ত সায়েন্স থাকতে হবে এবং মাস্টার্স কমপ্লিট বা গ্রাজুয়েট বা B pharma. Work area anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো যেখানে হোক আপনার সেখানে নিতে হবে। ইন্টারভিউ টাইম দশটা থেকে একটা পর্যন্ত। Interested candidate we are invited to come, মানে আমি একবারে বাংলায় বলি, আপনারা যারা ইচ্ছুক আছেন তারা ইন্টারভিউর জন্য এখানে নিয়ে যাবেন। কি কি নেবেন? পাসপোর্ট সাইজের ফটোকপি, সিভি এবং অরিজিনাল একাডেমিক সার্টিফিকেট। ঢাকা, ঢাকার এই যে এরিয়া দেওয়া রয়েছে কি বিশ একুশ অ্যান্ড চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, অপারেশনাল হেডমাস্টার্স প্লট আশি, রোড চোদ্দ, ব্লক বি, বনানী, ঢাকা। তারপরে রংপুর আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ। আপনি যে যে বিভাগের আছেন বা জেলার আছেন সেখানে আপনি পরীক্ষাটা দিতে পারছেন। আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ, হাউস এগারো এক, হোল্ডিং পঁচিশ, রোড দুই, নিউ মেডিল্যান্ড রোড, এই যে শপিং মল ঢাকা, এই shopping mall R K road, Rangpur. Pabna আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ, টিডিসিএল থার্ড রোড, যশোর আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ, দিনাজপুর উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। এখানে বিস্তারিত আছে, আপনারা দেখে নেবেন। স্থানের নাম বরিশাল উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, রাজশাহী উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, টাঙ্গাইল উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। এসকায়েফ ইউএস এফডিএ ঢাকা, বাংলাদেশের অত্যন্ত সুনামধন্য কোম্পানি হলো এসকায়েফ। আপনারা চাইলে এখানে আবেদনটি করতে পারবেন এবং আপনি স্মার্টলি থাকতে পারবেন এবং স্মার্ট যত প্রকার আছে তখন এই মেডিকেল সার্ভিস অফিসারদের দেখলে বোঝা যায়। আপনি যদি এখানে আসেন তাহলে স্যালারি এবং সম্মান দুটাই পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।